এক রাতের দাম যদি এক হাজার মাসে এক হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ হয়, পৃথিবীতে কোন কোম্পানি আছে এক রাত ডিউটি করলে এক হাজার মাসের বেতন দেয়? পৃথিবীতে কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে পাঁচশো মাসের বেতন দেয়? হ্যাঁ, কোন কোম্পানি আছে এক মাস ডিউটি করলে বারো মাসের বেতন দেয়? আমেরিকাতে কোনো কোম্পানি আছে এক মাস ডিউটি বারো মাসের বেতন? এখানে একদিন ডিউটি, এক রাত ডিউটি, এক রাত ডিউটি তিরাশি বছর চার মাসের সমান বেতন। এটা কি বুঝাবার সাধ্য পৃথিবীর কোনো মানুষের আছে? হ্যাঁ, আমরা কেউ বুঝছি? মুফতি সাহেব বুঝছে, মুহাদ্দিস সাহেব বুঝছে, যিনি ওয়াল সূরাতুল কদরে টানি পড়তে পারে উনি বুঝছে, যিনি তরজমাও পারে উনিও বুঝছে না। হ্যাঁ, এক রাত তিরাশি বছর চার মাসের চেয়েও শ্রেষ্ঠ। এক রাত ডিউটি করলে তিরাশি বছর চার মাস। কোনো মানুষ যদি নফল হজ করে, এহরাম বাঁধে, নফল হজের নিয়তে এহরাম বাঁধে, আর নফল হজের নিয়তে এহরাম বাঁধা যদি নয় জিলহাজ্জায় আরাফার মাঠে হাজির হয়, একটা সেজদা দেয়, ওই একটা সেজদা যদি তিরাশি বছর চার মাস হয়, যেই পরিমাণ নেকি হবে, আরাফ একটা লাইলাতুল কদর জাগলে তার চেয়ে শ্রেষ্ঠ নেকি দান করবে। ওই লাইলাতুল কদরটাকে আমরা কি বানিয়েছি? তামাশা বানিয়েছি, তামাশা। চিটংয়ে বানাইছে তামাশা, ওই লাইলাতুল কদরকে চিটাগং বানাইছে তামাশা। বানাইছে না বানাইছে না বলেন? ওই লাইলাতুল কদরকে বানাইছে হুজুরের পেট, সারা বছরের ইনকাম সেদিন কামাইব। এ হলো লাইলাতুল কদর। আল্লাহ তাআলা লাইলাতুল কদরকে মাজহুল রাখছেন, অজ্ঞাত রাখছেন। আর আমি হুজুরের লাইলাতুল কদরকে সাতাশ তারিখ বানাইছি। রাসূল এটাকে নির্ধারিত করেন নাই, কিন্তু আমগো দেশের চিটংয়ের হুজুর এটাকে নির্ধারিত বানাইছে। রাসূল বলেছেন ফালতামিসু ইনদা ফিতরে আওয়াখির লায়ালি রমাদান। আল্লাহর নবী বলেন রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। রমজান মাসের শেষ দশকের বেজোড় রাতে তালাশ করো। তাইলে যদি গরু জবাই করতে হয় একুশ তারিখেও করতে হবে, যদি গরু জবাই করতেই হয় তাহলে তেইশ তারিখেও করতে হবে, যদি সিন্নি লাগাইতে হয় তাহলে পঁচিশ তারিখেও লাগাইতে হবে, সাতাশ তারিখেও লাগাইতে হবে, উনত্রিশ তারিখেও লাগাইতে হবে। তাহলে বোঝা যাবে আপনি লাইলাতুল কদর কিছুটা হলেও বুঝছেন। আপনি শুধু সাতাশ তারিখে নাচলেন কেন? বাস্তব না বাস্তব? তেইশ তারিখে মসজিদে মুসল্লি কেমন, সাতাশ তারিখে কেমন, এবার উনত্রিশ তারিখে কতজন, সাতাশ তারিখে কতজন? আমরা কি লাইলাতুল কদর বুঝছি? যেমন ধরো তুমি আমাকে বললা হুজুর আমাকে একশো টাকা দেন, তাই বলতেছি আমার ঘরে গিয়া তুমি আমার ডেস্কটা খুলবা, ওখানে একশো টাকা পাবা, নিয়ে আইসো। তুমি ওই ডেস্ক না খুললা তোষকের নিচে তালাশ করতেছো, ফজর পর্যন্ত তালাশ করলা, টাকা পাবা কেন? ডেস্ক খুলো নাই তুমি।
যিনি টাকার মালিক তিনি বলছেন এটা এটা দেখছে বাবা, তুমি তোষকের নিচে তালাশ করছো। যিনি লাইলাতুল কদর বানানেওয়ালা তিনি বলছেন শুধু লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তার পক্ষ থেকে তার রাসূল ব্যাখ্যা করেছেন রমজানের শেষ বেজোড় রাতগুলোতে, রমজানের শেষ দশকের বেজোড় রাত। তাহলে এবার ধরো পাঁচ দিন ডিউটি, পাঁচ রাত ডিউটি, পাঁচ রাত ডিউটি। আমাদের দেশের ড্রাইভাররা শেষ দশকে কি পরিমাণ ডিউটি করে? টেকনাফ থেকে যেই গাড়িটা দিনাজপুর যায় কি পরিমাণ ডিউটি করে? বিকেল চারটায় রওনা দেয়, পরের দিন দশটায় গিয়ে উঠে। বেতন দুই হাজার টাকা। কত? দুই হাজার টাকার জন্য ডিউটি চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা। সৌদি আরব বলে আঠারো ঘন্টা ডিউটি ছয়শো রিয়ালের জন্য। লেকিন এখানে মাত্র পাঁচ রাতের ডিউটি, তিরাশি বছর চার মাসের বেতন। আচ্ছা আপনি ইমানদারির সাথে বলেন, যদি এক লাখ টাকা দিত শেষ দশ দিন, আপনি রাত একদিন নেই? আর এখানে কত রাত? পুরস্কার খায়রুম মিন আলফি শাহর, খায়রুম মিন আলফি শাহর। বলেন এক রাত, এক রাত হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। কোন রাত? এটা কয়টা সম্ভাবনা? কি কি? একুশ, পঁচিশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এটা কি পরিমাণ দামি, কি পরিমাণ? যেমন আমি, ইনি আমার দোস্ত ইব্রাহিম, সে অনেক মালওয়ালা, মাশাআল্লাহ, অনেক মালওয়ালা। ইব্রাহিম বড় ব্যবসায়ী, কাপড়ের সে পাইকারি দোকানদার। কোন বাজারে? রিয়াজউদ্দিন বাজার। এখন আমি ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম ভাই, শেষ দশকে আপনি কত বিক্রি করেন শেষ দশ দিনে? ইব্রাহিম বলল, হুজুর আলহামদুলিল্লাহ শেষ দশকে আমার পঞ্চাশ লাখ টাকা প্রফিট থাকে। পঞ্চাশ লাখ টাকা কি থাকে? শেষ দশকে কত থাকে? পঞ্চাশ লাখ টাকা কি থাকে? আচ্ছা, ইনি যদি এই পঞ্চাশ লাখ টাকা কোরবানি কইরা এতে কাজটা করে, এবার রব তারে কি পরিমাণ দিব? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনে সাতাশটা গাজওয়াতে সরাসরি সেনাপতিত্ব করেছেন, সাতচল্লিশটা সারিয়াতে সেনাবাহিনী পাঠিয়েছেন, নিজে তদন্ত করেছেন, তদারকি করেছেন, পাঠিয়েছেন সেনাবাহিনী। লেকিন জীবনের কোন রমজানের শেষ দশকে আল্লাহর নবী কোনো সারিয়া কোনো গাজওয়া করেন নাই। একটা সব কি বুঝলাম?
আপনারা বলবেন হুজুর আমনে ন জিব্রাইল আয়া কইলেও আমরা করতাম না, আমরা এগুলো কই কোনো লাভ নেই। আমরা সিদ্ধান্ত নিছি আমরা ব্যবসায়ী করব, আমরা এতেকাফ করতাম না, এটা আমরা সিদ্ধান্ত নিছি। গত বছর রমজানের আঠারো তারিখে আমি এক লোককে বললাম, ভাই চলেন এতেকাফটা করি এবার। হুজুর এবার বেশি ব্যস্ত, আগামী বছর করবো ইনশাআল্লাহ। রমজানের দুই দিন পরে ওনার ইন্তেকাল হয়ে গেছে। প্রত্যেকে মনে করে আছেন আপনি আরো সত্তর বছর বাঁচবেন, শুধু এই হিসাব করে আছে না এবার করবো না আগামীবার করব, এবার করবো না আগামীবার করবো। আচ্ছা, পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হযরত নানুপুরি রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? হাটহাজারী হুজুর রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ জীবনে কয়বার এতেকাফ ছাড়ছেন? কি আমরা তাদের থেকে ব্যস্ত? হ্যাঁ, রাসূল জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো সিদ্দিক আকবর জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? হয়তো ফারুক আজম জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আম্মা আয়েশা জীবনে কয়বার এতেকাফ ছাড়ছে? আপনি আর আমি যে করলাম না, অনেক বুঝছি শরীয়ত আমরা না, আমরা শরীয়ত অনেক বুঝছি না। আমাদের মাদারিসের মোহতামিম সাহেবান এবং মাদ্রাসার ওস্তাদরা, ওনারা যেই পরিমাণ ব্যস্ত শেষ রমাদানে দশ দিন, ওনাদের এই ব্যস্ততার অজুহাত আছে, কারণ ওনার এই দশ দিনের ব্যস্ততার বরকতে পুরো বছরের ছাত্র শিক্ষকদের সমস্ত ইন্তজাম হয়। হয় না? হয় না বলেন? হইতে পারে ওনাদের ব্যস্ততা দিয়ে আল্লাহ তাআলা এক কোটি এতেকাফের বেশি সওয়াব দিয়ে দিবে, এটা হইতে পারে। কারণ ওনার এই ব্যস্ততা দিয়ে উনি কোরআন শরীফ পড়ান, ওনার এই ব্যস্ততা দিয়ে উনি হাদিস শরীফ পড়ান, ওনার এই ব্যস্ততা দিয়ে হাজারো লাখো মানুষ দিন শিখে। লেকিন আমি আর আপনি যাদের এই ব্যস্ততা নাই তাদের কি কাজ? যিনি শুধু ইমামতি করেন, আপনার কোনো ব্যস্ততা নাই, আপনি যে এতেকাফ করেন না, আপনি শরম লাগে না? আমি বুঝাতে পারলাম না। আপনি যে এতেকাফটা করলেন না, আপনার শরম লাগে না? আপনার যে কোনো, আপনার তো দোকানদারিও নাই, আপনার কাছে মাদ্রাসাও নাই, আপনি যে এতেকাফ করেন না, আপনার শরম লাগে না? আপনি এতেকাফটা ছাড়লেন কেন? নবীজি জীবনে কখনো ছাড়েন নাই, আপনি জীবনে কখনো করলেন না, আপনি বুঝি আশেক রাসূল। শুধু আশেক রাসূল ওরা নি ভুয়া না, আমরাও ভুয়া, তারা তো পুরাই ভুয়া। আমরা বুঝি হাসরের ময়দান দোফে টিকবে। বলুন তো দেখি সাহাবা একরাম কি পরিমাণ তেলাওয়াত করছে রমজানে? বলেন সাহাবা একরামের কিয়ামুল লাইল কেমন ছিল? সাহাবা একরামের তাহাজ্জুদ রমজানে কেমন ছিল? জান সাহাবা একরাম তো সাহাবা একরাম, আমরা পারবো না। তা আমাদের ইমাম ইমাম আজমের তেলাওয়াত কেমন ছিল রমজানে? প্রতি রমজানে একষট্টি খতম কোরআন শরীফ পড়তেন। বলেন কত খতম? কত খতম? একষট্টি খতম।
মানাকিব আবি হানিফার মধ্যে লিখছে দিনে এক খতম, রাতে এক খতম, আর তারাবিতে এক খতম। আমাদের রশিদিয়ার হযরত ওয়ালা হযরত মৌলানা মুফতি শহীদুল্লাহ সাহেব রমজানে আউয়াবিনে তিন খতম, তারাবিতে তিন খতম, তাহাজ্জুদে তিন খতম। এটা কেমনে সম্ভব? এটা এটা কেমনে কেমনে সম্ভব? মাগরিব পড়ছে, আউয়াবিন শুরু হয়ে গেছে, দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম। এবার তারাবি দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম। এবার তাহাজ্জুদ দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম, দশ দিনে এক খতম। এদেরও হাসর হবে, আমাদেরও হাসর হবে, এদেরও পুরস্কার হবে, আমাদেরও পুরস্কার হবে। হ্যাঁ, রমজানে আপনার রমজান, রিয়াজউদ্দিন বাজারের রমজান, আপনার চোখের হালত কি? আপনার বেলুনের মধ্যে কয়টা ফোঁটা হইলে, কয়টা ছিদ্র হইলে বেলুনের ফু বাতাস থাকে? বাবা বলো, বেলুন বেলুনের মধ্যে কয়টা ছিদ্র হইলে বাতাস থাকে? এই বোতলটার মধ্যে কয়টা ছিদ্র হইলে পানি থাকবে? এবার বলেন আমাদের রোজা কয়বার ছিদ্র হয়েছে মোট? আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো ঢাল। মা লাম ইয়াখরিকহা, ঢাল কতক্ষণ পর্যন্ত কাজ দেয়? ঢাল কতক্ষণ পর্যন্ত তোমাকে শত্রু ওয়ার থেকে বাঁচায়? যতক্ষণ পর্যন্ত ঢালের মধ্যে কোনো আঘাত না হয়। এবার তোমার রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। এবার তোমার রোজার মধ্যে আঘাত হয়েছে কতবার? একবার ভিন নারীর দিকে তাকিয়েছ, রোজা ভেঙে গেছে, রোজা টুকরো হয়ে গেছে। আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে, আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে, আবার তাকিয়েছ, আবার টুকরো হয়েছে। এখন জুতাওয়ালা জুতা পরায় দিছে কতবার? বলতে লজ্জা হয়। ব্রাওয়ালা পারে না, ব্রা পরায় দেয়, বলতে লজ্জা হয়েছে। জাঙ্গেওয়ালা পারে না, জাঙ্গে পরায় দেয় রাস্তা। উনি কিন্তু রোজাদার, উনি এটা কিন্তু রোজার সিজন। বলেন না উম্মতে মুসলিমা, বলেন না, বলেন বলেন বলেন, এটা কিন্তু আপাতত সিজন চলতেছে। কি চলতেছে? ঢাকার নিউ মার্কেটের রোজাতে রমজান মাসে আপাতত সিজনটা কেমন? গাউসিয়া মার্কেটের রমজান মাসে আবাদতের সিজনটা কেমন? আপনাদের রিয়াজউদ্দিন বাজারের রমজান মাসে আবাদতের সিজনটা কেমন? এটা লেগে রোজা দিছিল। হ্যাঁ, কেউ বলতে পারেন তোমাদের মাথা খারাপ, তোমাদের মাথা খারাপ, তোমরা কিছু বুঝো না। দোয়া করেন এই বুঝলেই আমরা কবরে যেতে পারি। এই বুঝলে আমরা কোথায় যেতে পারি বলেন? এই বুঝলে আমরা কবরে যেতে পারি। আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে তারাবি পড়ি, আলহামদুলিল্লাহ আমার তারাবি লাগে তিন ঘন্টা।
তারাবি কিও কয় প্রকার, একবার দেখে আসবেন, বলে এই বেটা তারাবিটা কেমন, এই বেটা তারাবিটা কেমন দেখে আসবেন। আলহামদুলিল্লাহ, যে হুজুরের তারাবি, মোশতাক সাহেবের তারাবিটা কেমন, কেমন পড়ে তারাবি হাফেজরা। এই যে এখন মাইকে পড়লো যে তারাবি তেলাওয়াত, কেমন লাগছে আপনাদের কাছে? সুন্দর লাগছে না লাগছে না? এই সময় হাফেজ সাহেবরা কাদের কারে শোনাইছে? এখন আমাদেরকে শোনাইছে। এবার নামাজের মধ্যে কারে শোনায়? নামাজের মধ্যে কারে শোনায়? তা আমাকে মানুষের শোনাবার সময় কেমন শোনাইছে, আল্লাহরে শোনাবার সময় কেমন শোনায়? এই হাফেজ সাহেব যখন ইন্টারভিউ দিছে তখন কেমন পড়ছে? সবাই বলেন, যখন যে ইন্টারভিউ দিছে তখন তখন কেমন পড়ছে? এবার তারাবির নামাজে কেমন পড়ছে? জবাব দেওয়ার জন্য তৈরি থাকেন মুসল্লিরা, হাফেজ সাহেবরা। মালিকের কালাম নিয়ে তামাশা, এটা দুষ্টুমি। সংবাদ সংবাদ পাঠিকার পাঠিকার পাঠক সংবাদ পড়ে কিভাবে? হ্যাঁ, বাংলা ভাষার মাখরাজের বই কয়টা আছে মোট? মদের মদ গুনার বই কয়টা আছে? বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা মোট? বাংলা ভাষা মদ কয়টা রে বাবা? মদ আছে বাংলা ভাষা? হ্যাঁ, বাংলা ভাষা ওয়াজিব গুন্না কয়টা? বাংলা ভাষা একফা কয়টা? বাংলা ভাষা এজহার কয়টা? বাংলা ভাষা এদগাম কয়টা? বাংলা ভাষায় মিম সাকিন লাম সাকিনের মিম সাকিনের কায়দা কয়টা? বাংলা ভাষার লাম রে কখন কখন পোর করতে হয়, কখন কখন বারিক করতে হয়? বাংলা ভাষা রা রে কখন কখন পোর করতে হয়, কখন কখন বারিক করতে হয়, আছে এগুলো? হ্যাঁ, তো সংবাদ পাঠিকে যদি বেশ কম করে, এবার কোরআনের এগুলো আছে না নাই? শুধু মানুষের শোনাবার লেগে আছে, রবের শোনাবার লেগে নাই। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, ধীরে ধীরে পড়ো কোরআন, ধীরে ধীরে পড়ো কোরআন। বলেন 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 বলেন, ধীরে ধীরে পড়ো কোরআন, মজায় মজায় পড়ো কোরআন, মধুময় করে পড়ো কোরআন, ভালোবেসে ভালোবেসে পড়ো কোরআন। একটা একটা হরফে একশোটা করে নেকি দিব, এমন ভাবে পড়ো কোরআন। আপনারা বলি দেন, বলে হুজুর আর তোমাদের ডেট শেষ, তোমরা ব্যাক ডেটের মানুষ, তোমরা এই পিছনের কথাগুলো এখন কইও না, তোমরা নতুন কিছু কও। আমরা এখন ফোর জির মানুষ, ফাইভ জি চলে এখন। কি শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ইমাম মালিকের রমাদান কেমন ছিল? ইমাম আজম আবু হানিফার রমাদান কেমন ছিল? হায় ব্যবসায়ী বন্ধু, কি জবাব হবে মালিকের কাছে? আমার বুঝে ধরে না। ব্যবসায়ীরা মালিকের কাছে কি জবাব দিবা আমার বুঝে ধরে না। কোন লাভের জন্য কোন লাভ ছাড়লা? ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আরে যদি রব আমারে যদি রব যদি আমারে নিউ মার্কেটে কসমেটিক বেচেন বানাইতো তো আমার কি অবস্থা হতো? যদি রব আমারে জুতার দোকানের কর্মচারী বানাইতো তো আমার কি অবস্থা হইতো? হ্যাঁ রে, কি শুকরিয়া আদায় করবো রে। রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদা। রব্বুল আলামিন, প্রশংসা শুধুই তোমার। প্রশংসা কি? তিনবার রুকুর তাসবিহটা সুন্দর করে পড়ার টাইম তার রমজান মাসে হয় না, নামে আর উঠে। তিনবার সেজদার তাসবিহটা পড়ার টাইম তার হয় না, নামে আর উঠে। তাশাহুদটা পুরা পড়ার টাইম তার হয় না। দুরূদ শরীফ আর দোয়া মাসুরা তো বহুত দূর কি বাত, বাস্তব না বাস্তব? তাশাহুদ পড়ার আগে হুজুরের কাছে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হুজুরে কি করছে? হুজুরের দুরূদ শরীফ আর দোয়া মাসুরা বাড়ি থেকে পড়িয়েছে। সালাম ফিরে জিজ্ঞেস করেন, হাফেজ সাহেব এটা কি আপনি আগে বাড়ি থেকে পড়িয়েছেন না রমজান পরে পড়ে দিবেন? রাগ করতেছেন কেউ? এই সমাজকে কে বিনির্মাণ করবে? নিজে নিজে করেন। আপনা মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দগি, তু মেরা বানতা না বন আপনা হি বন। সমাজের জন্য যদি হতে না পারো, কমপক্ষে নিজের জন্য হয়ে যাও। কি সমাজকে যদি বদলাতে না পারো, কমপক্ষে নিজে বদলে যাও। সুবহানাল্লাহ বলেন। যে গড্ডালিকা প্রবাহে ভেসে যায় সে আবার মানুষ কিসের? হ্যাঁ, সে আবার মানুষ কিসের? গড্ডালিকা প্রবাহে ভেসে গেছি, চিন্তা করি না যে এতেকাফ আমার জন্য কি করণীয়, আমি চিন্তা করি না। লাইলাতুল কদর আমার কি, আমি চিন্তা করি না। শুধু সাহারের আইটেমের চিন্তা করি আর ইফতারের আইটেমের চিন্তা করি। Many many items in the iftar. ইফতারের কার আইটেম কত বেশি হবে? না না, আইটেম দিয়ে ইফতার দামি হয় না, আল্লাহর কসম, আইটেম দিয়ে ইফতার দামি হয় না। ওই আমগো কম কলিম্বে আছে ইফতারের আইটেম কারে কয় কিও কয় প্রকার। আমি ডরে তার কাছে ইফতার করি না। আমার কলিম ভাইয়ের কাছে আমি ইফতার করি, আমার রোজা আমার কাছে বানা চায়, ও তোর কাছে বানা চায়, বাজি তোর কাছে বানা চায়। এই পরিমাণ খানা আল্লাহর বান্দারে ওয়াজে কই, তারপরও আইটেম বাদ দেয় না। হযরত ওমরের দস্তরখানে তিনটা জিনিস পেশ করা হয়েছিল। রুটি দিয়েছিল, ঘি দিয়েছিল, সিরকা দিয়েছিল। সিরকা, রুটি, ঘি, সিরকা। হযরত ওমর কাঁদতে থাকলেন আর বললেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ দস্তরখানে এই তিনটা একসাথে জীবনে কখনো জমা হয় নাই। রমজান হবে কোরআনের জন্য, রমজান হবে তেলাওয়াতের জন্য, রমজান হবে জিকিরের জন্য। রমজান হলো জিকিরের জন্য খালি করে দাও নিজেকে, ফারেক করে দাও। তেলাওয়াতের জন্য নিজেকে ফারেক করে দাও। সুবহানাল্লাহ।
তেলাওয়াতের জন্য কি করে দাও? ওয়ামা আফদালুস সিয়াম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? ঘড়ি কটা বাজে? হ্যাঁ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? আল্লাহ রাসূল বললেন আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যে রোজাতে জিকির যত বেশি হবে, বলেন যে রোজাতে গুনাহ নাই, বলেন গুনাহমুক্ত রোজা, বেশি জিকিরযুক্ত রোজা, বেশি বেশি সাদাকাযুক্ত রোজা, এটা হলো দামি রোজা। এটা হলো কি রোজা? বলেন গুনাহ হবে কি? গুনাহ হবে মাইনাস জিরো। কও গুনাহ কি? রমজান মাসে গুনাহ কি হবে? আরে জিরো না মাইনাস জিরো? রমজানের জন্য এদিকে ফেরেশতা কিছু লিখতে না পারে, বলেন ইনশাআল্লাহ, বলেন রমজানের জন্য বাম দিকে ফেরেশতা কিছু লিখতে না পারে, আর রমজানের জন্য এদিকে ফেরেশতা লিখতে লিখতে পাগল হয়ে যায়। সে লিখতে লিখতে এক সময় বলবে আল্লাহ আমি আর পারি না। আল্লাহ কেবল মানে ও তার ভালোবাসার দাম আমার কাছে নাই। তো আল্লাহ তাআলা বলবেন না আমার জন্য রেখে দাও, আমি দিব। এটাই তো হলো রোজার পুরস্কার। ওয়ানা আজজি বিহি, ওয়ানা আজজি বিহি, রোজার পুরস্কার আমি দিব। কি পরিমাণ হলে রব বলবেন আমি দিব। তারাকালি আজলি তাআমাহু ওয়া শারাবাহু, আমার জন্যই সে খাবার ছেড়ে দিয়েছে, আমার জন্যই শরাব ছেড়ে দিয়েছে, অতএব রোজার পুরস্কার আমি দিব। রব যদি রোজার পুরস্কার দেয় তো পুরস্কারটা কেমন হবে? আহ, আমি সচক্ষে দেখছি হযরত নানুপুরীকে, নানুপুরীর রোজা। নানুপুরীর রোজা যদি না দেখতাম তো রোজাই বুঝতাম না জীবনে। হযরত নানুপুরী রহমাতুল্লাহ রোজা যদি না দেখতাম জীবনে তো রোজাই বুঝতাম না জীবনে। হযরত নানুপুরী রহমাতুল্লাহ রোজা দেখছি, একটা টু শব্দ কথা কইতো না, আরে কথাই কইতো না, দিনে কি আর রাত কি, আর কথাই তো বলতো না। চব্বিশ হাজার বার দিছে কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, কথা আবার কতক্ষণে, গনে গনে খাতাত লিখে লিখে চব্বিশ হাজার বার কালেমায়ে তৈয়বার জিকির, এই কথা আবার কতক্ষণে, জান বাইরে যেতেছে। আল্লাহ নবী বলেন রমজানে চারটা কাজ বেশি বেশি করে করবা। এক নম্বরে কালেমায়ে তৈয়বা বেশি বেশি পড়বা, দুই নম্বরে ইস্তেগফার বেশি বেশি করবা, তিন নম্বরে জান্নাত বেশি বেশি চাইবা, চার নম্বরে জাহান্নাম থেকে বেশি বেশি পানা চাইবা। আল্লাহ, কয়টা? এক নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ। চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। করব তো নিজের হালাল কামাই থেকে রমজানে প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন, প্রতিদিন কাউকে না কাউকে ইফতার করাবেন। কোনো মাদ্রাসা এক বস্তা সোনাবুট দিয়ে দিবেন, কোনো মাদ্রাসা এক বস্তা খেজুর দিয়ে দিবেন, কোনো মাদ্রাসা এক বস্তা চিনি দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় একটা ট্যাঙ্ক দিয়ে দিবেন, কোনো মাদ্রাসায় এক বস্তা মুড়ি দিয়ে দিবেন। না পারেন তো এক কিলো মুড়ি কোনো মাদ্রাসায় দিয়ে দিবেন। এক কিলো মুড়ি কত? আশি টাকার এক কিলো মুড়ি কিনে কোনো মাদ্রাসার বোর্ডিংয়ে নিয়ে পৌঁছায় দিবেন। হুজুর আমি এক কিলো মুড়ি দিলাম, এটা আমার সাধ্যে আছে, আপনার ছাত্রদেরকে এটা দিয়ে ইফতার করায় দিয়েন। মান ফাত্তারা সাইমা, যে কোনো রোজাদারকে ইফতার করাইলো, ফালাহু আজরু মান সাম, যে রোজা রাখলো তার সমপরিমাণ নেকি দিয়ে দিবে। মিন গায়রি আন তাকাসা মিন আজরিহি শাই, এক জাররাও কমি করা হবে না। আমেরিকা যারা আছেন আপনারা তো এভাবে দেওয়ার সুযোগ নাই, লন্ডনে যারা আছেন এভাবে দেওয়ার সুযোগ নাই। আপনারা যদি আমাদের বিকাশে পাঠিয়ে দেন ইনশাআল্লাহ আপনাদের টাকাগুলো আমরা ইফতার হিসাবে আশেপাশে শত মাদ্রাসা দান করব ইনশাআল্লাহ। কন্যা হ্যাঁ, মজা হবে না? কবে কবে করবেন এগুলো? সব মৌতের পরে করেন। কি করবেন বলেন? সব মৌতের আগে। যদি সুযোগ থাকে আমার কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা, সুযোগ থাকলে আমাদের মাদ্রাসাতে এক বস্তা চিনি দান করবেন, এক বস্তা খেজুর দান করবেন, পারলে যাকাত থেকে কিছু দান করবেন, পারলে ফিতরা থেকে কিছু দান করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আর শ্রীরঙ্গ শহরে আশেপাশে মাদ্রাসা আছে না নাই বলেন? যদি এগুলো করেন তো কেমন হবে? হবে না? হবে না? যদি কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে, কোনো মাদ্রাসা থেকে আপনার কাছে রমজানে কালেকশনের জন্য আসে, গনিমত মনে করবেন, ওকে তাকে আদর করে বসাবেন, মাদ্রাসার জন্য একটা নোট দিবেন, পারলে হুজুরকেও একটা নোট দিয়ে দিবেন। হুজুর উচিত ছিল আমি গিয়ে দিয়ে আসা, আমি আমি পারি নাই ব্যস্ততার কারণে, আপনি আসছেন এই জন্য এই পঞ্চাশ টাকা আপনাকে দিলাম, এই পঞ্চাশ টাকা মাদ্রাসা দিলাম। কেমন হবে? তার কলিজা খুশি হয়ে যাবে, আসমানের রব খুশি হয়ে যাবে। আর শুধু শুধু বলবেন এ পরে আসেন, উনি কি আপনার গোলাম নাকি? উনি যে আসছে আপনার উপরে এহসান করছে, কি করছে বলেন? আপনার উপরে কি করছে? আপনি ওনার উপরে এহসান করেন নাই, উনি আপনার উপরে এহসান করছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমাদের রোজাকে দামি বানায় দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম। রমজানের পরে আবার আমার প্রোগ্রাম কবে?